আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই বারবে কেবলস সংবাদ শিরোনাম দকলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ প্রথমেই জানাবো গাজা জ্বলছে চাই জোরালো প্রতিবাদ ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী সম্পত্তি ঘোষণা করেছেন গাজায় কোনো মানবিক সাহায্য প্রবেশ করবে না যা স্পষ্টভাবে তার সরকারের ইচ্ছা প্রকাশ করেছে যে তারা আন্তর্জাতিক মানবিক আইনের স্পষ্ট লঙ্ঘন করে ফিলিস্তিনে নিরস্ত্র এবং অবরুদ্ধ নাগরিক জনগোষ্ঠীর উপর নানা শাস্তি চালিয়ে যাবে এরপর জানাব গাজায় নষ্ট আচার পচা রুটি পোকামাকড় খেয়ে জীবন ধারণ করছে মানুষ ইসরায়েলি অবরোধে এক ভয়াবহ মানবিক বিপর্যয় নেমে এসেছে গাজায় ঘরে ঘরে খোদায় কাতর মানুষ অথচ খাবার নেই বাজারগুলো খালি পড়ে আছে ফাঁকা মাঠের মতো মাঝে মাঝে যা পাওয়া যাচ্ছে তা সবই পোকামাকড়ে ভরা এমন অবস্থায় দুর্গন্ধ পচা খাবার খেয়ে গাজাবাসী জীবন ধারণের চেষ্টা করছে অনেকেই খাবার না খেয়ে নাকের সর্দি কাশি খেয়ে এমনকি তারা পোকামাকড় খেয়ে কচ্ছপের মাংস খেয়ে জীবন ধারণ করছে এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরও তেপ্পান্ন জন নিরীহ ফিলিস্তিনি ফিলিস্তিনে অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও নিরীহ তেপ্পান্ন জন নিহত হয়েছে এই ঘটনায় আরও একশো একান্ন জন আহত হয়েছে আজ এই সংবাদ জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম জাজিরা প্রতিবেদনে বলা হয়েছে রোববার সাতাশে এপ্রিল ইসরায়েলি বাহিনী গাজা গাজাজুরে কমপক্ষে তেপ্পান্ন জনকে হত্যা করেছে বলে জানিয়েছে মেডিকেল সূত্র এবারে জানাব ভারতের ষোলোটি পাকিস্তানি ইউটিউব চ্যানেল নিষিদ্ধ বিবিসিকে কে সতর্কবার্তা পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার পরিপ্রেক্ষিতে প্রচনামূলক এবং ধর্মীয়ভাবে সংবেদনশীল কন্টেন্ট প্রচারের অভিযোগ এনে সরকার এসব ইউটিউব চ্যানেল এবং বিবিসিকে সতর্কবার্তা দিয়েছে যেগুলোর মোট তেষট্টি মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে তারা ভারতের বিরুদ্ধে বিভিন্ন রকম সংবাদ প্রচার করায় খেপেছে ভারতের সরকার তাই পাকিস্তানের সব ইউটিউব চ্যানেলকে ভারতে বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সর্বশেষ জানাব ব্রাহ্মণবাড়ায় দুই পক্ষের সংঘর্ষ আহত বিশ ব্রাহ্মণবাড়ের বিজয়নগরে আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে সংঘর্ষে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েসলিকে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত গাজা জ্বলছে চাই জোরালো প্রতিবাদ ইসরায়েলের প্রধানমন্ত্রী সম্প্রতি ঘোষণা করেছেন গাজায় কোনো মানবিক সাহায্য প্রবেশ করবে না যা স্পষ্টভাবে তা সরকারের ইচ্ছা প্রকাশ করেছে যে তারা আন্তর্জাতিক মানবিক আইনের স্পষ্ট লঙ্ঘন করে ফিলিস্তিনের নিরস্ত্র এবং অবরুদ্ধ নাগরিক ও জনগোষ্ঠীর উপর নানা শাস্তি চালিয়ে যাবে তিনি আরও বলেছেন হামাজকে চাপে রাখার কৌশল হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে তিনি আরও বলেছেন বর্তমানে গাজায় কোনো মানবিক সাহায্য প্রবেশের অনুমতি দেওয়ার বিকল্প নেই অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচের মতো বহু এনজিও আন্তর্জাতিক সংস্থা দীর্ঘদিন ধরে গাজায় মানবিক সাহায্য অস্ত্র হিসেবে ব্যবহারের ঘটনাকে গণহত্যার অংশ হিসেবে চিহ্নিত করেছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রীর সাম্প্রতিক এই মন্তব্যের প্রতিক্রিয়ায় তারা আবারও দেশটির সরকারের গণহত্যামূলক নীতি তীব্র নিন্দা জানিয়েছে এবং ইসরায়েলের পশ্চিমা মিত্রদের আন্তর্জাতিক আইন কার্যকর করার জন্য পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছে সেই ধরনের নিন্দা ও কর্মসূচির আহ্বানে কাঙ্ক্ষিত সুফল মিলছে না আঠারো মাস অব্যবহৃত ধ্বংসযোগ্য চালানোর পর ইসরায়েল এখন পর্যন্ত বোমাবর্ষণ করছে গুলি চালাচ্ছে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করছে এবং তাদের ক্ষুধাত্ম রেখেছে একই সঙ্গে ঘোষণা করেছে আগামীতেও এ ধরনের অপরাধ অব্যাহত থাকবে দেশটির এখন পশ্চিমা মিত্রদের পূর্ণ রাজনৈতিক সামরিক ও কূটনৈতিক সমর্থন নিয়ে এই কাজ করে যাচ্ছে এ কারণেই আমরা বিশ্বাস করি ব্রিটিশ এনজিও এখন কৌশল পরিবর্তনের সময় এসেছে গত আঠারো মাস ধরে যুক্তরাজ্যের মানবাধিকার ও ত্রাণ ক্ষেত্রের অনেকেই আমাদের সরকারকে বারবার অনুরোধ করেছে যাতে তারা অন্তত আন্তর্জাতিক আইনের মৌলিক নীতিগুলো তার মিত্র ইসরায়েলের উপর বাস্তবায়ন করে গাজায় নষ্ট আচার পচা রুটি খাচ্ছে মানুষ ইসরায়েলি অবরোধে এক ভয়াবহ মানবিক বিপর্যয় নেমে এসেছে গাজায় ঘরে ঘরে ক্ষুদার চালায় কাত্রাসছে মানুষ অথচ খাবার নেই পানি নেই সেখানে মানুষ লতাপাতা পোকামাকড় এমনকি কচ্ছপের মাংস খেয়ে জীবন ধারণের চেষ্টা করছে বাজারগুলো খালি পড়ে আছে ফাঁকা কাঠের মতো মাঝে মাঝে যা পাচ্ছে তা সবই পোকামাকড়ে ভরা দুর্গন্ধযুক্ত তবুও সেগুলোই খেয়ে জীবন ধারণ করার চেষ্টা করছে মানুষ নাকে হাত দিয়ে দিয়েও খাচ্ছে সবাই উপায় নেই কারণ দুর্ভিক্ষের চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে গাজা খাবার সংকট এতটাই তীব্র হয়ে উঠেছে যে স্বাস্থ্য ঝুঁকি সত্য খোদা নিবরণের জন্য নষ্ট পচারুটি আসার গাজর যা পাচ্ছে তাই খাচ্ছে এটি এমন এক বাস্তবতা যেখানে আর কোনো পথ খোলা নেই খবর আলজাজিরার গাজার আল সাহাবা বাজারে এক ব্যাগ আটা কিনেছিলেন আহমেদ ডালুল নামে একজন কিন্তু তা ছিল পোকামাকড়ে ভরপুর বিক্রেতা ব্যাগটি খুলে দেখে অস্বীকার করায় ডাবুল কোনো উপায় না পেয়ে তা কিনতে বাধ্য হয় কিন্তু ঘরে ফিরে নষ্ট আটা দেখে তা ফেরত দিতে গেলে তা নিতে অস্বীকৃতি জানান ওই বিক্রেতা ডালুল বলেছেন গন্ধটি অসহনীয় পর্যায়ে খারাপ ছিল খুবই পচা দুর্গন্ধযুক্ত ও পোকামাকড়ে আমাদের আমরা আর থাকতে পারছি এগুলো খেয়ে কোনো মতে জীবন ধারণের চেষ্টা করছে এমন পরিস্থিতিতে গাজার প্রতিটি বাড়িতেই ঘটছে এমন ঘটনা পঞ্চাশ বছর বয়সী জিহান আসলিমও স্থানীয় বেকারি থেকে পচা রুটি কিনে খাওয়ার চেষ্টা করছেন কিন্তু রুটির অবস্থা এমন পচা দুর্গন্ধ ছিল যে তা খাওয়ার উপায় নেই তিনি দুঃখ করে বলেছেন বাজারগুলোতে পচাটা দিয়ে ভরে গেছে তবু বিক্রি হচ্ছে অকল্পনীয় দামে অথচ আমাদের আর কোনো বিকল্প নেই এগুলোই আমাদের খেতে হবে দখলদার ইসরায়েলের এক মন্ত্রী ঘোষণা করেছেন সেখানে তারা একটি চাউলের দানাও ঢুকতে দেবে না অর্থাৎ হামাস নিয়ন্ত্রিত গাজার কোনো এলাকায় একটি চাউলের দানাও ঢুকতে দেবে না গত জানুয়ারি মাস থেকে গাজায় কোনো খাবার প্রবেশ করতে পারছে না এ কারণে দুর্ভিক্ষর পরিমাণের তো বৃদ্ধি পেয়েছে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত বেড়ে তেপ্পান্ন ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা ব্যাপক হারে চলছে তারা আরও হামলার পরিমাণ বাড়িয়েছে গত চব্বিশ ঘণ্টা আরও নিরীহ তেপ্পান্ন জনকে দখলদার ইসরায়েলি বাহিনী হত্যা করেছে এ ঘটনায় আরও একশো একান্ন জন আহত হয়েছে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বিশেষ করে শরণার্থী শিবিরকে লক্ষ্য করে হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে পাশাপাশি বিমান হামলা অব্যাহত রয়েছে এছাড়াও ইস্তাল বাহিনী এর হামলায়ও ব্যাপক মানুষ মারা যাচ্ছে অবস্থায় নিরীহ ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর মতো কোনো মানুষ নেই পৃথিবীর বুকে এক অসহায় গোষ্ঠী হয়ে পড়েছে নিরীহ ফিলিস্তিনিরা যেখানে গত চার মাস ধরে কোনো খাদ্যদ্রব্য প্রবেশ করতে দিচ্ছে না দখলদার ইসরায়েলি বাহিনী ইসরায়েল বাহিনীর এক মন্ত্রী ঘোষণা করেছে আমরা গাজা হামাস নিয়ন্ত্রিত এলাকায় একটি প্রবেশ করতে দিব না এরপর থেকে বিশ্বের চাউলের দানাও বিভিন্ন দেশ থেকে যে হাজার হাজার ট্রাক ত্রাণ এসে গাজার সীমানায় আটকে দিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী ওই ত্রাণগুলো যদি গাজায় প্রবেশ করতে পারত তাহলে গাজা খাদ্য স্বয়ংসম্পন্ন থাকত কিন্তু দখলদার বাহিনীর কারণে সেখানে কোনো খাবার প্রবেশ করতে পারছে না এ কারণে নিরীহ মানুষ না খেয়ে মারা যাচ্ছে সেখানে তারা পোকামাকড় সহ যাই পাচ্ছে তাই তারা খাওয়ার চেষ্টা করছে অবস্থায় গাজায় জীবন ধারণ করা একরকম দুর্বিষহ হয়ে উঠেছে প্রতিদিন মারা যাচ্ছে অসংখ্য মানুষ নিরীহ মানুষের মৃত্যুর মিছিলে পর্যন্ত পুরো গাজায় যুদ্ধ শুরুর পর থেকে একষট্টি হাজার সাতশো পঞ্চাশ জন মানুষ নিহত হয়েছে এছাড়া আহত হয়েছে অন্তত এক লক্ষ পঞ্চাশ হাজার নিরীহ মানুষ কিন্তু দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলা এখনও অব্যাহত রয়েছে পৃথিবীর বুকে এমন নিকৃষ্ট পাপিষ্ট নেতানাহর মতো আর দ্বিতীয় কোনো ব্যক্তি নেই হয়তো একদিন এই নেতানেহরও শাস্তি হবে কিন্তু সেটি এখন সময়ের অপেক্ষা ব্রাহ্মণবাড়িয়ায় দুই পক্ষের সংঘর্ষ আহত বিষ ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে সংঘর্ষে উভয় পক্ষের অন্তত বিশজন আহত হয়েছে রোববার সাতাশে এপ্রিল রাতে ও সোমবার আটাশে এপ্রিল সকাল থেকে উপজেলার ইসাপুর ইউনিয়নের খাদুরাইল গ্রামে সংঘর্ষের ঘটনা ঘটে পুলিশ স্থানীয় সূত্র থেকে জানা গেছে এই ঘটনায় আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরে গ্রামের আমিন মেম্বারও গ্যাস উদ্দিনের মধ্যে বিরোধ চলে আসে সেই রবর রাতে আধিপত্য বিস্তার নিয়ে গিয়াসউদ্দিন ও আমিন মেম্বারের নেতৃত্বে সংঘর্ষে জড়ায় দুই পক্ষের লোকজন এরিচেরে সোমবার সকাল থেকে দেশ ও অস্ত্রশস্ত্রে ফের সংঘর্ষে জড়ায় দুই পক্ষের লোকজন এক পর্যায়ে গ্রামের বিভিন্ন পয়েন্টে সংঘর্ষে জড়িয়ে পড়ে তারা সংঘর্ষে উভয় পক্ষের অন্তত 2 জন আহত হয়েছে এই সময় 12 বাই 15 বাড়ি ঘরে ফাংসুর চালানো হয় খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী শো আইন শৃঙ্খলা বাহিনী চেষ্টা চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনেন বি নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম জানান আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্য এই সংঘর্ষের ঘটনা ঘটেছে খবর পেয়ে পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সংঘর্ষের ঘটনায় চারজনকে আটক করা হয়েছে পরবর্তী সংঘর্ষ এড়াতে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে